জয় গুরু বামদেব, জয় মা তারা। নমস্কার বন্ধু, আজ আমি আপনাদেরকে একটা টোটকা দিচ্ছি, যেটা হচ্ছে শত্রুর মুখ বন্ধ রাখার জন্য। আপনি দুটো লবঙ্গ নেবেন, দুটো লবঙ্গ বাঁ হাতে নেবেন, লবঙ্গ দুটো নেবেন বাঁ হাতে। আপনার বাড়ির পশ্চিম দিকে যাবেন, পশ্চিম দিকে হাঁটবেন আর কি। আর ওই লবঙ্গ দুটো যতটা পারবেন ভেঙে দেবেন বাঁ হাতে করে, যতটা পারবেন, আপনার যতটা শক্তি ভেঙে দেবেন। ভাঙতে ভাঙতে চলে যাবেন। এটা করবেন আপনি শনি মঙ্গলবার দিন করে, আর সন্ধেবেলা করবেন, করলে সন্ধেবেলা শ্মশান হলে ভালো হয় আর কি, শ্মশান হলে কাজটা খুব ভালো হবে। আর হাঁটতে হাঁটতে ভাঙবেন, পশ্চিম দিকেই ফেলাবেন, পশ্চিম দিক মুখ করেই আর কি লবঙ্গ দুটো ফেলিয়ে দিয়ে চলে আসবেন। আর কিন্তু পেছন ফিরে দেখবেন না, পেছন ফিরে দেখবেন না। আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার নাম্বার দেখুন ওখানে দেওয়া আছে। যদি আপনাদের মনে হয় তো আপনি আমাকে ফোন করে জানাবেন। যদি কোথাও কোনো রকমভাবে বুঝতে আপনাদের অসুবিধা হয় আর কি, ফোন করে জানাবেন, আমি আপনাদেরকে হয়তো বলে দেবো আর একবার। নমস্কার।